আপনি চিন্তাও করতে পারবেন না আপনার একটা শেয়ারের কারণে আজকে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া কারিমু ইয়া ওয়াহিদু ইয়া মুতালি।
লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন।
যে ব্যক্তি সকাল বিকাল এই দোয়াটি পাঠ করবে তার উপর কোনো বিপদ আপদ বালা মুসিবত আসবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিতু আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে যে দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আপনার মনের সকল জায়েজ ইচ্ছা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ফরজ নামাজের পর এই আমল করবে আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোনো মহিলা যদি নামাজে সালাম ফিরিয়ে এই দোয়াটি এগারো বার পাঠ করে আল্লাহ তাআলা তার সংসারের সকল প্রয়োজন মিটিয়ে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি অতিরিক্ত কষ্টের সময় আল্লাহ তাআলার এই নামটি এক হাজার বার পাঠ করবে তার সকল কষ্ট দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া জামিউ ইয়া হাইয়ু ইয়া কুদ্দুস। আসরের নামাজের পর বুকের উপর ডান হাত রেখে যার কথা স্মরণ করে এই দোয়া পাঠ করবেন সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন আসরের নামাজের পর এই আমল করুন, টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকল মুমিনদের জন্য দোয়া অবশ্যই নিজে একবার পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ খেতে খুব পছন্দ করতেন। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ছোট ছোট আমলে অনেক বড় বড় ফজিলত, অবশ্যই একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হে আল্লাহ, যারা আপনার এত সুন্দর সুন্দর নাম পাঠ করলো, শেয়ার করলো, ফলো করলো, তাদের সবাইকে ক্ষমা করে দিন, আমিন। তাদের রূপে রহমত নাজিল করে দিন, আমিন।
অবশ্যই অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সূরা ফিল একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে যারা জানে না তারা আমল করবে, শিখবে, তা আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এগারো বার পাঠ করে লবণে ফু দিয়ে ব্যবহার করুন। আল্লাহুম্মা মাকফিনিহিম বিমা শিতা। প্রত্যেক নামাজের পর পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজতে রাখবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া কারিমু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি আখলিফলি খায়রাম মিনহা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীস। আলিফ লাম মিম লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া মালিকু ইয়া লতীফু ইয়া রাজ্জাকু ইয়া ওয়াহাবু। অভাব দূর করার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভাব অনটনে এই দোয়া বেশি বেশি পাঠ করতে বলেছেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ক্ষুধার কষ্ট থেকে বাঁচার দোয়া সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আপনার কারণে জানবে, আমল করবে, আপনার অনেক সওয়াব হবে। যে ব্যক্তি আল্লাহ তাআলার এই নামটি সাতবার করে প্রতিদিন পাঠ করবে তার কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই দুটি নাম এগারো বার পাঠ করে খাবারে ফু দিয়ে যাকে খাওয়াবেন সে আপনার একান্ত বাধ্য হবে, আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘরের কোনায় দাঁড়িয়ে আল্লাহ তাআলার এই নামটি তিনবার করে পাঠ করুন, আপনার ঘরে টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পুল সিরাত পার হওয়ার দোয়া প্রত্যেক নামাজের পর একবার হলেও পাঠ করবেন ইনশাআল্লাহ।
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। যে ব্যক্তি দৈনিক তিন হাজার বার আল্লাহ তাআলার এই নামের জিকির করবে সে কখনোই অসুস্থ হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া রাজ্জাকু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস, অবশ্যই একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিলে আপনার সন্তানের মেধাশক্তি বৃদ্ধি পাবে, দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমল আপনি আপনার নিজের জন্য করতে পারবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তওবা অবশ্যই পাঠ করবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন আপনার কারণে আজকে তওবা পাঠ করবে, আপনার আমল নামে অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ঘুমানোর আগে পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।